আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ Mir Sadiq, M change technology channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। রমজান মাস এলে আমাদের জীবনযাত্রায় কিছুটা পরিবর্তন হয়, দিনের সূচি বদলে যায়, রাতের ঘুমের সময় কমে যায়, সেহরি এবং ইফতারের সময় নিয়ে একটা বিশেষ পরিকল্পনা চলে, আর নামাজের সময়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে আমাদের বাবা মা আজানের সময় দেখে নামাজ আদায় করতে যেতেন, সেহরি এবং ইফতারের সময়টা টেলিভিশন এবং রেডিওর সময় দেখে বুঝতেন। কিন্তু এখন প্রযুক্তির যুগে আছে আমাদের হাতে স্মার্টফোন এবং তাতে আছে অসাধারণ কিছু মুসলিম অ্যাপ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এমন একটি অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে আপনি সেহরির সময়, ইফতারের সময়, নামাজের সময় এবং কোরআন হাদিসের কিছু তথ্য তা ভালোভাবে জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা হয়তো অনেকে জানেন মুসলিম প্রো অ্যাপটি বিশ্বব্যাপী জনপ্রিয় ইসলামিক অ্যাপগুলোর মধ্যে একটি। এতে শুধু নামাজের সময় নয়, ইসলামিক আরও অনেক ফিচার রয়েছে যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। তাই রমজান মাসে এটি আপনার সেরা সঙ্গী হতে পারে। তো দর্শকবৃন্দ, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এলাম। এখন আমরা প্লে স্টোরে যাব, যে সার্চ বারে এসে টাইপ করব মুসলিম প্রো, সেটা লিখে সার্চ করব। তারপর এই অ্যাপ্লিকেশনটি আসবে, এটা আমরা আমাদের ফোনে ইনস্টল করে নেব। তারপর এটা এখন আমরা ওপেন করব। ওপেন করার পর একটু লোড হচ্ছে, একটু দেরি করেন। এখানে একটা অ্যাড এসেছে যে স্টার ফ্রি ট্রায়াল, মানে মুসলিম প্রো যেহেতু প্রো ভার্সন ব্যবহার করার কথা বলছে, আমরা প্রো ভার্সন ব্যবহার করবো না, এখানে ক্রস করে কেটে দেব। যারা প্রো ভার্সন যারা প্রো ভার্সন ব্যবহার করবেন তারা ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ফিচার আছে, আপনারা এখানে ব্যবহার করতে পারেন। স্টার্ট কোরআন রিডিং, কোরআন পড়তে পারেন, আর অনেক কিছু ফিচার আছে, আপনারা এখান থেকে অনেক কিছু করতে পারেন। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আরেকটা অ্যাপ দেখাচ্ছি, সেটা হচ্ছে আরও সহজ, সেটা হচ্ছে মুসলিম ডে। এই মুসলিম ডে অ্যাপ আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে আপনার লোকেশন অন করবেন, লোকেশন অনুমতি দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কোন সময়ের কোন নামাজ সেটা এখানে দেখাচ্ছে, এবং সালাতে নিষিদ্ধ সময় এখানে এটা দেখাচ্ছে। নফল সালাতে এখানে ক্লিক করলে সেটা দেখতে পারবেন। বিশেষ দ্রব্য এখানে আপনার এফ এ কিউ মানে যত প্রশ্ন আছে সেগুলো আপনারা দেখতে পারবেন ইসলামিক বিষয়ে। নোটিফিকেশন বারে ক্লিক করলে আপনার এখানে মানে নতুন নতুন আপডেটেড কোরআন হাদিসের কিছু হাদিস আয়াত আসছে সেটা আপনি দেখতে পারেন। এখানে আগামীকালকের সেহরির শেষ সময়, আজকের ইফতারের শুরুর সময়, ইফতারের কয় মিনিট বা কয় ঘন্টা বাকি আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকে ইসলামিক ভিডিও নিয়ে, ইসলামিক অ্যাপ নিয়ে ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching the video. রমজান আরও সুন্দরভাবে কাটাতে চাইলে মুসলিম প্রো অ্যাপ ব্যবহার করুন। ভিডিওটি আপনার যদি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।